আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় মুমিন মুসলিম ভাই ও বোনেরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সকলের সুস্বাস্থ্য এবং সার্বিক কল্যাণ কামনা করছি। প্রিয় ভাই এবং বোনেরা, দ্বীনের প্রচার প্রসার এবং দ্বীনের হুকুম আহকামগুলো পালন করা একজন মুমিন নারী ও পুরুষের জন্য অত্যন্ত সম্মান এবং মর্যাদার বিষয়। এটা মুমিন ব্যক্তির প্রতি মহান আল্লাহ তাআলার বিরাট নিয়ামত, অনুগ্রহ এবং সৌভাগ্য প্রদানের পরিচায়ক। তবে আল্লাহ তাআলার আনুগত্য, তার হুকুম আহকাম পালন, দ্বীনের প্রচার প্রসারে নিজেকে নিয়োজিত রাখা, এই কাজগুলো খুবই সূক্ষ্ম এবং সংবেদনশীল। সামান্য পদস্খলন বান্দার সকল অর্জনকে ধ্বংস করে দিতে পারে। বান্দা যদি ইবাদত করতে গিয়ে সে যদি একটু অসতর্ক হয় এবং অসতর্কতার বশবর্তী হয়ে সে যদি এমন কিছু করে ফেলে বা এমন কোনো মানসিকতা তার অন্তরে সৃষ্টি হয় বা এমন কোনো দিকে সে যদি ঝুঁকে পড়ে, তাহলে তার কষ্টের ইবাদতের আমলের সকল অর্জন ম্লান হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই ইবাদত এবং আনুগত্যের পথে এবং দ্বীনের প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার কাজকর্মে গর্ব, অহংকার, প্রদর্শনীর মনোভাব এগুলো প্রকাশ এবং প্রদর্শনের কোনো সুযোগ নেই। এবং কোনো সামাজিক ইবাদত করে, সামাজিক কোনো খেদমত করে, দ্বীনের কোনো খেদমত করে দয়া অনুগ্রহ প্রদর্শন এবং কাউকে কষ্ট ও খোঁটা দেওয়ারও কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে কোরআনুল কারীমের সূরা হুজুরাতের ভিতর উল্লেখ করেছেন, কুল আতুআল্লিমুনা আল্লাহ বিদীনিকুম ওয়াল্লাহু ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। হে নবী, আপনি লোকদেরকে বলুন, তোমরা কি তোমাদের দ্বীন ও ঈমানের কথা আল্লাহ তাআলাকে জানাতে চাচ্ছ? অথচ আকাশমণ্ডল এবং পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহ তাআলা জানেন। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন।
যে লোকেরা ইসলাম গ্রহণটাকে হে নবী তোমার প্রতি অনুগ্রহ হিসাবে তারা প্রকাশ করতে চায়, তুমি তাদেরকে বলে দাও, তোমাদের ঈমান গ্রহণ, তোমাদের দ্বীনের পথে চলা, দ্বীনের হুকুম আহকামগুলো পালন করা, এগুলো আল্লাহ তাআলার প্রতি কোনো অনুগ্রহ নয়, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে ঈমানের পথে, দ্বীনের পথে পরিচালিত করেছেন। এটাই তোমাদের প্রতি আল্লাহ তাআলার বিশাল একটা অনুগ্রহ। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা ঈমান লাভ করেছি, দ্বীনের পথে আমরা চলতে পারছি, কম বেশি দ্বীনের খেদমত করতে পারছি, ইবাদতগুলো সুসম্পন্ন করতে পারছি, মানুষের সেবায় নিজেকে কম বেশি আমরা নিয়োজিত রাখতে পারছি। এগুলো আমাদের নিজেদের কৃতিত্ব নয়, বরং এগুলো আমাদের প্রতি মহান আল্লাহ তাআলার দান এবং অনুগ্রহ। আল্লাহ তাআলা যদি আমাদের প্রতি অনুগ্রহ না করতেন, তাহলে আমরা কোনো অবস্থাতেই এই কাজগুলো সুসম্পন্ন করতে পারতাম না। তাই ইবাদত আনুগত্যের ক্ষেত্রে, দ্বীনের খেদমতের ক্ষেত্রে আমাদেরকে সর্বদাই যে বিষয়গুলোর প্রতি খেয়াল রাখতে হবে, সে বিষয়গুলো হলো, একজন মুমিন নারী ও পুরুষ সর্বদা নিজেকে আল্লাহ তাআলার নগণ্য নগণ্য বান্দা মনে করবে, যে আমি আল্লাহ তাআলার নগণ্য বান্দা, এর বেশি আমি কোনো কিছু নই, এবং নিজেকে মানুষের সেবক এবং কল্যাণকামী গণ্য করবে, যে আল্লাহ রব্বুল আলামিন মানুষের সেবার জন্য, মানুষের খেদমতের জন্য এই পৃথিবীতে তিনি আমাকে প্রেরণ করেছেন। তাই তার সকল কাজ এবং কথা হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তিনি যত কথা বলবেন আল্লাহর সন্তুষ্টির জন্য কথা বলবেন, যত কাজ করবেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করবেন, এবং তিনি হবেন উত্তম চরিত্রের অধিকারী, উত্তম নৈতিক মূল্যবোধের অধিকারী। তিনি হবেন ধৈর্যশীল, বিনম্র, বিনয়ী এবং মানুষের জন্য নিবেদিত প্রাণ, এবং দ্বীনের সকল খেদমতই হবে তার জীবনের পরম লক্ষ্য, যে আমি যত কাজ করব দ্বীনের কল্যাণের জন্য, দ্বীনের খেদমতের জন্য, মানুষের সেবার জন্য, মানুষের কল্যাণের জন্য আমি কাজ করব। এবং এই কাজগুলো করতে গিয়ে গর্ব অহংকার করা যাবে না এবং নিজের ভিতর যাতে শ্রেষ্ঠত্ববোধ জন্ম না নেয় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। অনেক মানুষ ইবাদত করতে গিয়ে তার ভিতর গর্ব অহংকার তৈরি হয় যে আমি তো অনেক বড় কাজ করে ফেলেছি, আমি তো মসজিদ বানিয়ে ফেলেছি, আমি তো মাদ্রাসা বানিয়ে ফেলেছি, আমি তো মসজিদ মাদ্রাসাতে এরকম মোটা অঙ্কের টাকা প্রদান করে থাকি, আমি তো এতজন লোককে এরকম খাদ্যদান করে থাকি, এতটা পরিবারের ভরণ পোষণ করে থাকি। এরকম যদি গর্ব অহংকার নিজের ভিতর তৈরি হয়ে যায়, তাহলে এই আমলগুলো বিনষ্ট হয়ে যাবে। এবং আমল করতে গিয়ে শ্রেষ্ঠত্ব বোধ নিজের ভিতর মানে সুযোগ দেওয়া যাবে না যে আমি অনেক আমল করি, আমি সকলের চেয়ে শ্রেষ্ঠ, এই ধরনের মনোভাব পোষণ করা যাবে না। বা সামাজিক কোনো খেদমত করতে গিয়ে, কোনো মানুষের উপকার করতে গিয়ে যার উপকার করা হলো, যাদের খেদমত করা হলো, তাদেরকে কষ্ট এবং খোঁটা দেওয়া যাবে না এবং তাদেরকে কোনো অবস্থাতেই উত্ত্যক্ত করা যাবে না, আর তাদের নিকট থেকে কোনো বিনিময়ও চাওয়া যাবে না। এবং দিনের কোনো খেদমতকে, দিনের কোনো কাজকে নিজের কৃতিত্ব হিসাবে নয়, আল্লাহ পাকের অনুগ্রহ হিসাবে গ্রহণ করতে হবে। সুপ্রিয় ভাই ও বন্ধুরা, দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের একজন প্রমিনেন্ট নবী ছিলেন। তিনি আল্লাহ পাকের শুকর আদায় করতেন। আল্লাহ পাকের শুকর আদায় করে তিনি আল্লাহ পাকের কাছে বলতেন যে, রব্বুল আলামিন, তুমি আমাকে তোমার শুকর আদায় করার তৌফিক দান করেছ। এই যে তোমার শুকর আদায় করছি, এটাও তোমার দেয়া অনুগ্রহ। তুমি যদি অনুগ্রহ না করতে তাহলে আমি তোমার শুকর আদায় করতে পারতাম না। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের জীবনে যা কিছু আছে সব কিছুই আল্লাহ পাকের অনুগ্রহ, কোনো কিছুই আমাদের নিজস্ব কোনো কৃতিত্ব নয়। এটা আমাদের প্রত্যেককে বিনয়ের সাথে সবসময় মনে রাখতে হবে। সকল অবস্থাতে আল্লাহ পাকের শুকর আদায় করতে হবে এবং তার প্রতি কৃতজ্ঞ থাকতে হবে। আমি যে অবস্থাতে আছি না কেন আল্লাহ পাকের শুকর আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা আল্লাহ পাকের শুকর আদায় করো, তাহলে এই শুকর আদায়টা তোমাদের নিজেদের জন্যই কল্যাণকর হবে। সব সময় আল্লাহ তাআলাকে ভয় করতে হবে এবং ইবাদত করেও ভয় করতে হবে যে আমার ইবাদতটা কবুল হচ্ছে কিনা, আমার ইবাদতটা আল্লাহ পাক যেভাবে চেয়েছেন তার সেই কাঙ্ক্ষিত মানের হচ্ছে কিনা, এটা আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে। এবং আল্লাহ পাকের রহমতেরও আশা করতে হবে। ভয় এবং রহমতের আশা, এই দুটার মাঝেই কিন্তু ইমানের অবস্থান। এই দুইটা আমাদেরকে করতে হবে। আমাদেরকে সহানুভূতিশীল এবং ক্ষমাশীল হতে হবে। মানুষের প্রতি, আল্লাহ পাকের সৃষ্টির প্রতি যেমন সহানুভূতিশীল হতে হবে, আবার আমাদেরকে ক্ষমাশীলও হতে হবে। মানুষের ভুল ত্রুটিগুলো উপেক্ষা করতে হবে, সেগুলো মাফ করে দিতে হবে। সকল অবস্থাতে ইতিবাচক থাকতে হবে, কোনো সময় নেতিবাচক থাকা যাবে না। সমাজের অনেক মানুষই আছে শুধু নেতিবাচক অবস্থানে থাকে, শুধু মানুষের দোষগুলো খুঁজে বেড়ায়। মানুষের দোষ খুঁজে বেড়ানো এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। মুমিন মানুষের মাঝে ভালো কিছু থাকলে সেগুলোর প্রকাশ করবে এবং মন্দ কিছু থাকলে সেগুলোকে ঢেকে রাখবে। এটাই হলো ইতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য। এবং রিয়া ও সুমআ থেকে দূরে থাকবে। রিয়া হলো প্রদর্শনীর মনোভাব, আর সুমআ হলো নিজের আমলের, নিজের কৃতিত্বের বিষয়টা মানুষের মুখ থেকে শোনার মানে ইচ্ছা পোষণ করা, মানুষকে দেখানোর মানসিকতা এবং মানুষের নিকট থেকে নিজের কৃতিত্বের কথা শোনার মানসিকতা, এই দুইটাই কিন্তু আমলকে বিনষ্ট করে দেয়। এই জন্য রিয়া এবং সুমআ থেকে দূরে থাকতে হবে।
এবং কোনো আমলের দ্বারা ব্যক্তিগত মানে স্বার্থ হাসিলের মানসিকতা পরিহার করতে হবে। আমল হবে আল্লাহ পাকের জন্য, ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিলের জন্য নয়। এটা হলো আমাদের মনে রাখতে হবে। এবং সর্বশেষ যে পয়েন্টটা হলো, সেটা হলো ফলাফলের জন্য তাড়াহুড়া করা যাবে না। আমি যে আমল করছি, যে দোয়া করছি, যে খেদমত করছি, তার ফলাফল আল্লাহ রব্বুল আলামিন আমাকে প্রদান করবেন। তিনি চাইলে দুনিয়াতে দিবেন, তিনি চাইলে তাৎক্ষণিক প্রদান করবেন, তিনি চাইলে আমার দুনিয়ার বিপদ আপদ দূর করে দিবেন, তিনি চাইলে আমাকে আখেরাতে আমার এই আমলটা সঞ্চয় করে রেখে আখেরাতে আমাকে পুরস্কৃত করবেন। এই জন্য দুনিয়াতে আমাকে তাৎক্ষণিক এখনই পেতে হবে এরকম তাড়াহুড়ার মানসিকতা, এটা কোনো অবস্থাতেই সঠিক নয়। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন এই জগতে তিনি আমাদেরকে পাঠিয়েছেন তার বান্দা হিসাবে, তার খালিফা হিসাবে। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য সকল উপকরণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে প্রদান করছেন। এজন্য আমরা বেঁচে থাকবো আল্লাহর জন্য, আমরা মরেও যাব আল্লাহ তাআলার জন্য। এবং আমাদের সালাত, যাবতীয় ইবাদত, আমাদের কুরবানি, ত্যাগ, তিতিক্ষা সব কিছুই হবে পরম করুণাময় আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলাই এ কথাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে বলতে বলেছেন। আল্লাহ তাআলা সূরা আনআমে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার সলাত, আমার যাবতীয় ইবাদত, আমার কুরবানি, আমার ত্যাগ তিতিক্ষা, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কিছুই বিশ্বজগতের মহান রব আল্লাহ তাআলার জন্যই নিবেদিত। অর্থাৎ আমার সব কিছু আল্লাহ পাকের জন্য, নিজের জন্য কোনো কিছু নয়। আমি যদি আল্লাহ পাকের জন্য হয়ে যাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমার জন্য হয়ে যাবেন এবং আমার সকল প্রয়োজন তিনি পূরণ করবেন। আখেরাতে তিনি আমাকে মার্জনা করবেন, আমার প্রতি অনুগ্রহ বর্ষণ করে সন্তুষ্ট হয়ে আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাকে জান্নাতে উপনীত করবেন। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আসুন আমরা আমাদের কোনো আমলকেই নিজের কৃতিত্ব এবং ক্রেডিট হিসাবে না দেখে আল্লাহ পাকের অনুগ্রহ হিসাবে দেখার চেষ্টা করি, আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞ থাকি এবং এই পয়েন্টগুলো আমরা মনে রেখে বেশি বেশি উত্তম কর্ম, কল্যাণকর কর্ম সম্পাদন করার জন্য আমরা চেষ্টা করি। জীবনটা কিন্তু খুবই ক্ষুদ্র। এই ক্ষুদ্র জীবনে আমরা যত বেশি কল্যাণকর কাজ করে জীবনকে সাজাতে পারবো, সমৃদ্ধ করতে পারবো, ততই কিন্তু আমরা অধিক লাভবান হব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।